নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমি চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি কুমড়ো। এই কুমড়ো দিয়ে আজকে আমি একটি রেসিপি বানাবো। তো আমার বাবু একদমই কুমড়ো খেতে চায় না, ওর জন্যই বিভিন্ন রকমভাবে আমাকে কুমড়ো রেসিপি বানাতে হয়। তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা।
প্রথমে আমি কুমড়োটা ভালো করে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নেব। আটিটা এভাবে বাদ দিয়ে দেব। ভালো করে খোসা ছাড়িয়ে, যেমন আমরা কুমড়োর তরকারির জন্য ছোট ছোট করে কেটে নিই সেইভাবে কেটে নেব। বন্ধুরা, এটা পাকা কুমড়ো, কালারটা খুব সুন্দর। আর কুমড়োটা যত পাকা হবে কালারটাও ভালো হবে এবং মিষ্টিও হবে খেতে। খোসাটা দেখুন বন্ধুরা, আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে সব কুমড়োটা আমি কেটে নেব।
ঠিক আছে, করে দেবো। আর দোকান থেকে ওষুধটা নিয়ে নেবে সন্ধ্যাবেলা। হ্যাঁ, আমি একটু পরেই যাচ্ছি।
সমস্ত কুমড়োটা আমি কেটে নিয়েছি। এরপর ভালো করে আমি কুমড়োটা ধুয়ে নিয়ে চলে আসবো। কুমড়োটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কুমড়োটা আমি সেদ্ধ করে নেব। কুমড়োটা সেদ্ধ করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি কুমড়োটা দুধ দিয়ে সেদ্ধ করব। আমি নিয়ে নেব এক বাটি পরিমাণে দুধ। এক বাটি দুধ নিয়ে আমি একটু ভালো করে জাল করে নেব। ভালো করে দুধটা আমি ফুটিয়ে নেব, তারপর আমি কুমড়োগুলো দেব। দুধটা দেখুন বন্ধুরা ফুটে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। দিয়ে আমি যে কুমড়োগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। আমি একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব যাতে নুনটা সমস্ত জায়গায় ভালো করে মিশে যায়, এক জায়গায় যেন না রয়ে যায়। দিয়ে আমি চাপা দিয়ে কুমড়োটা সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব কুমড়োটা সেদ্ধ হয়েছে নাকি।
দেখুন বন্ধুরা, কুমড়োটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এটা আবার আমি নামিয়ে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ভালো করে এটাকে আমি একদম মিহি করে থেতো করে নেব। দুধটা পুরোটা শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটটাতে আমি কুমড়োটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি যে দুধটা দিয়েছিলাম পুরো দুধটা কুমড়োর সাথে মিশে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থাতেই কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসে করে আমি ভালো করে
ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি কুমড়োটা। এরপর আমি কড়াই বসিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব তেল। আমি দু চামচ পরিমাণে দিয়ে দেব ভেজিটেবিল অয়েল আর দিয়ে দেব আমি ঘি। তো এই রেসিপিটাতে ঘিটা একটু বেশি লাগে, ঘিটা একটু বেশি দিলেই রেসিপিটা ভালো টেস্ট হয়। ঘিটা দিয়ে আমি ভালো করে গরম করে নেব এবং পুরো কড়াটাই আমি ভালো করে ব্রাশ করে নেব, যাতে কুমড়ো মিশ্রণটা না কড়াইয়ের সাথে চিটে যায়। এরপর আমি সেদ্ধ করে রাখা কুমড়োটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, অনেকেই বাচ্চারা কেন বড়রাও কুমড়ো খেতে চায় না, তো এইভাবে বানালে বুঝতেই পারবে না যে সেটা কুমড়ো দিয়ে হয়েছে, অনায়াসেই খেয়ে নেবে। এরপর আমি ভালো করে কুমড়োটা নেড়ে নেড়ে এরপর দিয়ে দেবো আমি চার চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে ভালো করে চিনিটাও মিশিয়ে নেব। এই অবস্থাতে অনবরত নেড়ে যেতে হবে মিশ্রণটা। দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। আমি এখানে প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, দশ টাকার প্যাকেট। অল্প অল্প করে মিশিয়ে নেব আমি, একবারে দুধটা মেশাবো না। অনবরত নেড়ে যেতে হবে যাতে নিচে না বসে যায় মিশ্রণটা। এইভাবে নেড়ে নেড়ে মিশ্রণটা একদম শুকনো করে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে নেড়ে নেড়ে যখন দেখবেন একদম কড়া থেকে ছেড়ে আসছে মিশ্রণটা, তো তখন আমাদের কুমড়োটা একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে নেড়ে নেড়ে কড়ার গায়ে একটু লেগে থাকবে না, কড়া থেকে ছেড়ে আসবে।
কুমড়োর মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে, কড়া থেকে একদম ছেড়ে গেছে। এরপর আমি একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি একটু মেলে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার আমি হাতে একটু ঘি নিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায়। দিয়ে আমি মিষ্টির আকারে গড়ে নেব। গোল গোল যেভাবে আমরা লাড্ডু পাকাই সেই লাড্ডুর মতো করে গোল গোল করে পাকিয়ে নেব। দেখুন গোল করে আমি পাকিয়ে নিয়েছি। এবার আমি একটু গুঁড়ো দুধে কোটিং করে নেব, একটু দেখতে ভালো লাগার জন্য। তো আমার কুমড়োর মিষ্টি রেডি হয়ে গেছে। আমি কুমড়োর মিষ্টিগুলো বানিয়ে একটি পাত্রে রেখে দেব। একই রকমভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব একই প্রসেসে। সমস্ত কুমড়োর মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার বন্ধুরা।